যে সরকার গঠিত হয়েছে সেটা পূর্বের সরকার থেকে অনেক উত্তম সরকার এবং আশা করি আরো উত্তম হবে কিন্তু আমরা যদি আমাদের প্রত্যেকের যে নাগরিক দায় দায়িত্ব আছে মানবিক দায় দায়িত্ব আছে সেই নাগরিক এবং মানবিক দায় দায়িত্ব ভুলে গিয়ে আমরা যদি মনে করি যে বিচ্ছিন্নভাবে শিক্ষকদের করে যাব সমাজ রাজনীতি নিয়ে আমার ভাবার কোনো দরকার নাই সমাজ রাজনীতি নিয়ে ভাবার জন্য তো তারা আছে। এটা চরম একটা ভুল হবে আমরা যারা ধর্মীয় প্রতিষ্ঠানে শিক্ষা দিচ্ছি যারা ইমামতি করছি আমরা এবং যারা সাধারণ মানুষ যারা সবজি বিক্রেতা যারা চা বিক্রেতা হওয়ার যোগ্যতা আছে রাষ্ট্র পরিচালনা রাজনীতিতে বুঝার এইসব বুঝতে পরিচালনা করতে কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন নাই আপনি দেখেন এই যে সরকার এই সরকারে কিন্তু সব বড় বড় প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিতদেরকে নেওয়া হয়েছে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত যারা তাদের আন্ডা কাটা আমি অনেক আগে থেকে থেকেই বলে আসছি ফেলা হয়। তাহলে তার পক্ষে যেমন বাচ্চা জন্ম দেয়া সম্ভব হয় না ঠিক তেমনি ভাবে যারা ডক্টর যারা উচ্চতম ডিগ্রি প্রাপ্ত তাদের যে মনুষ্যত্ব মানবিকতা মানবিক গুণ সেগুলোকে ধাপে ধাপে ক্লাস এইট পর্যন্ত একরকম プラス10 পর্যন্ত এক রকম অনার্স মাস্টার্স পর্যন্ত এক রকম আর ডক্টরটা হচ্ছে চূড়ান্ত পর্যায়ে তাকে তার মনুষ্যত্বের শক্তিটাকে নষ্ট করে ফেলা তো সেই মনুষ্যত্বের শক্তিকে নষ্ট করার পরে তিনি একটা সার্টিফিকেট পান ডক্টরের হিসেবে ডক্টর হিসেবে তো দেখেন এখানে কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে কোন যোগ্যতা আন্তরিকতা মেধা দক্ষতা খোঁজ করেই না করার তারা আনে না প্রয়োজন বোধ করে না তাহলে নয় না প্রাতিষ্ঠানিক শিক্ষায় উচ্চতর শিক্ষিত হলেই কি আমরা বলতে পারি সে মানুষ তাহলে বিগত সরকারে যারা আকাম প্রোকাম করেছে তারা কি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না যত গণহত্যা হয়েছে যত ধরনের দুর্নীতি হয়েছে হয়েছে। তারা অথবা সরাসরি অথবা তাদের মূল যে নেতা নেত্রী সবাই তো আমরা যারা কমি মাদ্রাসার শিক্ষা প্রাপ্ত আমরা যারা ভালো মানুষ ইমাম মজিন শিক্ষক সাধারণ মানুষ আমরা কিভাবে আশা করি যে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত উচ্চতর অমানুষগুলো একটা মানবিক রাষ্ট্রের নেতৃত্ব দিবে এটা কিভাবে আমরা আশা করি কিভাবে আমরা আশা করতে পারি তাদের উপর সমাজ রাজনীতি রাষ্ট্রের দায়িত্ব ছেড়ে দিয়ে আমরা কত সুন্দরভাবে ব্যবসা করছি আমি দেশে শান্তি চাই সত্যি চাই আমি যেন আমার ব্যবসাটা ঠিক মতো করতে পারি দেখেন আমরা কতটা স্বার্থপর আমি বলি আমি রাষ্ট্র বুঝি না সমাজ বুঝি না এইসব জায়গা মেলায় আমি যেতে চাই না বাবা তোমরা চালাও সুন্দর মতো চালাও আমি যেন আমার চায়ের ব্যবসাটা ঠিক মতো করতে পারি আমি যেন আমার চাকরিটা ঠিক মতো করতে পারি দেখেন আমরা কতটা স্বার্থপর আমি আজকে বলবো দেশের প্রতিটা প্রান্তে প্রান্তে প্রত্যেকটা মানুষকে জনমুখী হতে হবে গণমুখী হতে হবে আত্মসচেতন হতে হবে সমাজ সচেতন হতে হবে রাষ্ট্র সচেতন হতে হবে একজন মানুষ পরিপূর্ণভাবে মানুষ হওয়ার জন্য আমি করে বলছি। একজন মানুষ মানুষ পরিপূর্ণ রূপে হওয়ার জন্য কোন ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন নেই প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে প্রাতিষ্ঠানিকতায় বিকশিত হয়েছে ব্যবসায়ের উদ্দেশ্যে রাজনীতির উদ্দেশ্যে যদি রাজনীতি ব্যবসা ইত্যাদির উদ্দেশ্য না থাকতো তাহলে প্রাতিষ্ঠানিক শিক্ষা সবসময় নিয়োজিত থাকতো অপ্রাতিষ্ঠানিক শিক্ষায় ক্ষেত যে ছোট্ট দুই চার পাঁচ দশটা প্রতিষ্ঠান থাকবে তাদের একমাত্র কাজই হবে শিক্ষা ব্যবস্থাকে ছড়িয়ে দেওয়া অপ্রাতিষ্ঠানিক শিক্ষাকে বিকশিত করা ধীরে ধীরে সমস্ত শিক্ষাকে প্রতিষ্ঠানে আবদ্ধ করার জন্য প্রতিষ্ঠান তৈরি হয়নি নিয়ে আসলে এক দুই হবে না। আমার লাইভ লম্বা হয়ে যায় কেন। কারণ কথা বলবো। বলবো। দিক থেকে সমস্যা এত বেশি এত ব্যাপক তো আমি সরকারকে স্বাগত জানাই কিন্তু এই কথাটাও বলে রাখি আপনারা যারা প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের মানুষ মনে করছেন আপনারা মানুষ বুঝেন না অথবা যদি বুঝে থাকেন তাহলে বলেন মানুষ নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি আপনারা প্রত্যেকে শুধু এই মানুষকে সমাজ রাষ্ট্র টাকা পয়সা পরিবার যা বলেন সব কিন্তু এই মানুষকে কেন্দ্র করে সংবিধান রাষ্ট্র আইন কানুন বিচার থানা অথচ এই মূল জিনিস নিয়ে যথাযথ নাই হোক পরিশেষে আমি একটা আবেদন করে যাব যে এই প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিতরা বৈষম্যমূলক ভাবে ক্ষমতায় আসে ক্ষমতা থেকে যায় যাওয়ার পরে আরেক শ্রেণীর প্রাতিষ্ঠানিক শিক্ষিতরা আসে যাদের মনুষ্যত্ব মানবিকতা বহু আগে মারা পড়েছে মরে গিয়েছে পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি ছাড়া সংকীর্ণ দৃষ্টিভঙ্গি ছাড়া ছাড়া বৃহত্তর মানবিক বৈশ্বিক দৃষ্টিভঙ্গি তাদের থেকে আমরা পাই না তো আমি তাদেরকে বলবো তারা তাদের কাজগুলো করুক পাশাপাশি অন্তত সারা দেশ থেকে খুঁজে প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিক শিক্ষা নিরপেক্ষ ভালো মানুষ কিছু খুঁজে বের করে তাদেরকে কিছু দায়িত্ব কর্তব্য দেয়া হোক এবং তারা যদি সিগনেচার সই করতে নাও পারে স্বাক্ষর করতে নাও পারে তাহলেও স্বাক্ষর করার জন্য তাদের সঙ্গে লোক থাকবে অন্যান্য কিছু কাজ আছে সেগুলো তারা নিজেরা করতে না পারলে সেগুলোর জন্য সেই কাজ যাদের মধ্যে আছে তাদেরকে খুঁজে বের করে একটা সরকার যদি গঠন করা হয় তাহলে কিছুটা আশা করা যায় যে ধীরে ধীরে দেশ রাষ্ট্র সমাজ উন্নতির দিকে যাবে